গত বারোই জুন থেকে প্রাকৃতিক দুর্যোগের কবলে চীন সীমান্ত ঘেঁষা হিমালয়ের কোলে অবস্থিত সিকিম। অথচ এই সময় ফুলের স্বর্গরাজ্য বলে খ্যাত সিকিমে ভিড় জমায় দেশি বিদেশি পর্যটকরা। এবারেও তার ব্যতিক্রম ছিল না। তবে আচমকাই পর্যটকদের স্বপ্নের ভ্রমণে বাদ সেধেছে ভারী বৃষ্টির সঙ্গে পাহাড়ি ধস। ভারী বৃষ্টির কারণে সিকিমের অধিকাংশ পথ অবরুদ্ধ হয়ে যায়, তার উপর ধস, আটকে পড়েন কলকাতা সহ দেশ বিদেশের বহু পর্যটক। তবে বিপদে আটকে পড়া পর্যটকদের কাছে যেন ঈশ্বরের রূপে অবতীর্ণ হন ভারতীয় সেনার বর্ডার রোড অর্গানাইজেশনের বীর জওয়ানেরা। দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও পর্যটকদের বাড়ি ফিরে যাবার পথ তৈরি করতে কার্যত দিন রাত এক করেছেন। অবশেষে মিলেছে সাফল্য, জয়ী হয়েছে বি আর ও জওয়ানের কঠোর পরিশ্রম। আর এতেই সিকিমে আটকে পড়া দেশি বিদেশি পর্যটকদের মুখে ধ্বনিত হচ্ছে জয় B R O.
Border road organisation का धन्यवाद करती हूँ, दिल से धन्यवाद करती हूँ।
लैंडस्लाइड की वजह से हमारा क्रिकेट लॉस होने की वजह से हमारे बी आर ओ टीम ने बहुत तेज़ी से हमारे लिए रास्ता निकालते हुए आज हम लोग रेस्क्यू करके हमें सेफ पहुंचा रहे हैं। इसके लिए हम बी आर ओ को बहुत बहुत thank you बोलना चाहते हैं।
সিকিম থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.